এই কিচ্ছু না, ওনা কিচ্ছু হইতো না, কিচ্ছু হইতো না।
তো এই কাপড় চোপড় পরে সেরা তার পোলারে রেডি করে দিছে, দিয়া সেরা তালা লাগাইতে চাইছে। তো তালা লাগানোর চাওনে এই লগে লগে মাত্রই বলে আয়া সেরা কইছে বলে, তে বলে তার মামিরে দেখে সেরা দৌড়িয়া গেছে গা।
তারপরে?
এরপরে এই দৌড়া যাওয়ার সময় বলে তার মামিও বলে লক্ষ্য করছে না, তারা বলে আগে রাস্তাটা পার হয়ে গেছে গা। এরপরে বলে তে দৌড়া তারা পিছনে বলে দৌড়া আছে, এই দৌড়া আওয়ানোর সময় এই বাইক যাই আছে এটা বলে দিছে।
বাইক বাড়ি দিছে। তারপরে?
এরপরে ওই অ্যাক্সিডেন্ট হয়ে গেছে গা।
তারপর কোন হসপিটাল নিছেন?
বিশ্রামগঞ্জ হসপিটাল।
তারপরে?
তারপরে জিবি পাঠাই দিছে।
নাম কি বাচ্চার?
বাচ্চা ঋষি মুরাসিং। ঋষি মুরাসিং।
ঋষি মুরাসিং। বয়স কত?
বয়স 6 বছর।
কোন ক্লাসে পড়ে?
তে ক্লাস 1।
বাড়ি কই?
বাড়ি তো জামাই বাড়ি তো দিওয়ানজাল।
কই থাকে?
বিশ্রামগঞ্জ ভাড়া থাকে। ওই ইয়েটা মেলাঘর যাইতে ইয়ে আছে না, ফল বাগান, এই ফল বাগানের সামনে তারা ঘর ভাড়া থাকে।
এখন অবস্থা কিরকম?
ওই অ্যাক্সিডেন্ট হয়েছিল এই ফল বাগানের সামনে বল।
অবস্থা কিরকম?
ওখানে তে কইতাছে মাথা বলে ব্যথা করে না, শুধু পাউডার যে বাইকে গেছে না।
বাইকটা আটক করা গেছে নি?
হ, আইছে তো তারা লগে, ওই তো ওখানে জিনিস আছে না তারা।